আসসালামু আলাইকুম। বসুন্ধরায় দুজন নারী গ্রেপ্তার হয়েছে। এখন প্রশ্ন উঠছে, আইন কি শুধু পুরুষের জন্যেই? বিষয়টা শুনে আপনারা অনেক হেসে ফেলবেন। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, একজন পুরুষকে দিনের পর দিন নির্যাতন করা হচ্ছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। এতটা নির্যাতনের শিকার হয়ে একজন সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে। আমরা যখন কোনো নারী ধর্ষণ হয় তখন আমরা বিভিন্নভাবে রাস্তায় নামি বা আন্দোলন করি, বিভিন্ন প্রতিবেদন করি, কিন্তু আমাদের এই দেশে, এই বাংলাদেশে সেই একই জিনিসই যখন কোনো পুরুষের সাথে হয় তখন সবাই চুপ, মিডিয়া চুপ, তারপর কোনো প্রতিবেদন নাই, রাস্তায় কোনো আন্দোলন নাই, এমনকি সেই ভিডিওটাও ভাইরাল পর্যন্ত হয় না। কেন? অপরাধ যদি একই হয় তাহলে শাস্তির মানদণ্ড কেন আলাদা হবে বলেন? এখন আমি তো ছোটোখাটো মানুষ ভাই, আমি এত কিছু বুঝিও না আর বোঝাতে চাইও না। তবে এখন আমাদের করণীয় কি সেটাই হচ্ছে মূল। তবে আমি যেটা বুঝি সেটা হচ্ছে, এই দুই নির্লজ্জ বেহায়া দুইটা মহিলা, এই দুই মহিলার চেহারাটা ঢেকে একদম পর্দা করে, এরকম এরকম পর্দা করে সে আসছে মানে মিডিয়ার সামনে। হুম তো ওই সতী পর্দাশীল মহিলা দুইটা, মানে নির্লজ্জ মহিলা দুইটার চেহারাটা পুরো জাতির সামনে ভাইরাল করে দেওয়া উচিত, যাতে ফার্দার এই ধরনের কোনো কর্মকাণ্ড কোনো নারী পুরুষ, আমি শুধু যে নারীদের কথা বলবো তাও না, মানে কেউ যেন ফার্দার না করতে পারে। এছাড়াও আমাদের মিডিয়া ভাইদেরকে বলবো, তারাও যেন এই দুই মহিলার চেহারাটা মানে পাবলিকই ভাইরাল করে দেয়। কারণ অন্যায় যেই করুক, বিচার যেন সমানভাবে হয়, আইন যেন আমাদের সবার জন্যে সমান থাকে, মানবতা আসুক, এটাই আমরা চাই।